কিভাবে চলতে হবে বলেছি যে যারা বাদ পড়েছেন, যারা বিএনপি করতে করতে বেইমানি করেছেন বা যারা বিএনপি করতে চান, তাদের আগামী দিনে তিনটি পরীক্ষা, জাতীয় সংসদ নির্বাচন, উপজেলা নির্বাচন এবং ইউনিয়ন পরিষদের নির্বাচনে যারা দলীয় কমান্ড মেনে সঠিকভাবে কাজ করবেন তারা ভবিষ্যতে বিএনপির কমিটিতে নাম লেখাতে পারবেন। তার বাহিরে আজকে আমি জেলা বিএনপির উপস্থিতিতে, ইউনিয়ন বিএনপির উপস্থিতিতে, থানা বিএনপির উপস্থিতিতে, নয়টি ওয়ার্ড বিএনপির উপস্থিতিতে আমি ঘোষণা করতে চাই যে ভারটা আজ পর্যন্ত রাজিবুল করিম রাফির উপর ছিল, তার নামের আগে ভারপ্রাপ্ত বলা হতো। আজকে হাজারো মানুষের সামনে ঘোষণা দিতে চাই, আজকের এই বিশাল কর্মী সমাবেশ সফল করার পুরস্কার হিসেবে বলতে চাই, রাফিকে আজকে ভারমুক্ত করে সভাপতি ঘোষণা করে আজকে মোফাজ্জল হোসেন মানিককে সাধারণ সম্পাদক, আলামিন পেস্তাকে সাংগঠনিক সম্পাদক হিসেবে ঘোষণা করে একাত্তর সদস্য বিশিষ্ট কার্যনির্বাহী কমিটি জেলা বিএনপির অনুমতি ক্রমে আমরা সদর উপজেলা বিএনপি অনুমোদন করলাম। ইনশাল্লাহ তাদের নেতৃত্বে আগামী দিনে আপনারা চলবেন, পথ চলবেন। আপনাদের সুখে দুঃখে সর্বসময় পাশে থাকার প্রত্যয় ব্যক্ত করে আপনাদের সকলের শুভকামনা যে আজকের এই মিটিং এর সফলতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে সালাম, সবাইকে সবাইকে ধন্যবাদ জানিয়ে সবাইকে আমি মিটিং এর শেষ পর্যন্ত থাকার আহ্বান জানিয়ে কথা বলা শেষ করি। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।